সর্বোচ্চ তিনশো দশ ডলার ছিল।
এক মাসে
হ্যাঁ, এক মাসে। আপনি যদি চান একদম ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে যান, মান্থলি তিরিশ হাজার পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেটা আমি নিজেই করছি আর কি। সবাই তিরিশ হাজার পারবে এমন বলতেছি না, তবে মোটামুটি পরিশ্রম করলে হ্যাঁ পনেরো বিশ হাজার টাকা এভারেজে আর্ন করা খুবই ইজি, খুবই ইজি।
চেষ্টা করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
একটু ধৈর্য নিয়ে একটু চেষ্টা কর। তিরিশ ডলার উইথড্র মারবো এখন নগদে, পাঁচ ডলার দিয়ে আবার পাঁচ ডলার, পঁচিশ ডলার দিয়ে।
এই কয়দিন কাজ করছেন ভাই আপনি তপু ভাই এটাতে?
আমি
এটা কি মানে ডিমোটিভেটেড করবো না মোটিভেটেড করবো ভাই?
হুম, তপু ভাই, তপু যেটা রিয়েল সেটা করবেন।
রিয়েলটা বলেন।
যেটা যেটা করছেন সেটা বলেন।
আচ্ছা, এই অ্যাকাউন্টে কাজ হয়েছে দুই দিন।
বাহ
দুই দিনে
হ্যাঁ।
क्या बात है।
পঁচিশ ডলার। একটু দেখি কাহিনী কেমনে কি কেমনে কি করলেন একটু বলেন, যারা নতুন আছে তারা একটু ইন্সপায়ার হোক।
তাহলে ভাই আপনি তো পুরো
এটা হচ্ছে আগে একটা অ্যাকাউন্ট ব্যান খাইছি, খাইয়া জিতে জিতে কাজ করছি, মানে খিচায় কাজ করছি দাঁতের উপর।
অ্যাকাউন্ট খুলে ওরা পুরো রাখে, মানে ই করেননি না, রেস্টে দেননি
না না, ওরে মানে মারা ধরা শুরু করে দিছি।
নগদে।
দেখেন আপনি তারিখগুলো দেখেন শুধু, এই যে এটা কয় তারিখ, চব্বিশ তারিখ না?
swagbucks অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চব্বিশ চব্বিশ তারিখে ইমেল ভেরিফিকেশন, মাঝখানে তো বন্ধ গেছেই।
হুম হুম।
চব্বিশ তারিখে কোপাইছি এগুলা, কোপাই টোপায়া মাঝখানে দুই দিন কাজ বন্ধ রাখছিলাম শনি রবি। আবার গতকালকে একটু টুকটাক কাজ করছি, কইরা এই যে নাম্বারটা ভেরিফাই করার পরে ওইগুলো পয়েন্ট টয়েন্ট টোকায় মোকায় নিয়ে আবার পঁচিশ ডলার উঠে দিব আর কি।
আচ্ছা যান, তা উইড্রো তো যান, রিডিমে যান ভাই।
অনেকেই মনে করে যে একজন দুই দিনে পঁচিশ ডলার করতেছে, আমাদের কেন হয় না বা আমাদের কেন হচ্ছে না। এটা আসলে এক্সপিরিয়েন্সের উপরে ম্যাটার করে অনেক কিছুই, বা ধৈর্য সম্পন্নটাই।
অবশ্যই ধৈর্য আর এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স, হ্যাঁ।
অনেক ব্যাপার আছে।
আসলে সবাই দেখে যে উনি পাঁচ দিনে পঞ্চাশ ডলার করলো বা একশো ডলার করলো, যাই হোক whatever। ওটা হচ্ছে যে এটা কেউ দেখে না যে উনি আসলে কতদিন ধরে কাজ করতেছে বা আমি কতদিন ধরে কাজ করতেছি, বা উনি আসলে কতটুকু বুঝে বা আমি কতটুকু বুঝতেছি।
বৃহস্পতিবারে মুসা ভাই যে বললেন যে ভাই আপনার আপনার কি অবস্থা, আমি বলছি বললাম যে পনেরো বিশ ডলার হয়েছে, মানে ষোলো ডলার হয়েছে। সাজ্জাদ ভাই বললো সোমবারে উইথড্র দিব। ওই অ্যাকাউন্টটা কিন্তু আমার ওই দিনই চলে গেছে। আবার ওই দিনই নতুন অ্যাকাউন্ট করে সেইটাতে কাজ করলাম। তখন যদি মন ভেঙে পড়ে থাকতাম তাহলে কি আমার এটা হইতো? ধৈর্যের ব্যাপার আছে, অনেক ধৈর্য নিতে হবে, কনফিডেন্টেরও ব্যাপার আছে।
ঐশী ভালো করে শোনেন।
শুন।
সেভেন ফোর থ্রি সিক্স, এই যে দেখেন,
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেন বিসমিল্লাহ বলে ভেরিফাই তো দেন।
ঠিক আছে,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে দেন,
হ্যাঁ,
বিসমিল্লাহ কইছি ভাই,
ওই জন্যই thank you দিছে না, বলতো U R suspended.
এ কি হলো? প্যারা নাই আপনার, ওই ভেরিফাই হয়ে গেছে বুঝছেন, আবার যান, এবার গেলে হবে।
এটা ভেরিফাই হয়েছে, এখন আবার রিডিম হবে আর কি। ও একশো পয়েন্ট পাইও গেছি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এ তাই তো
তাহলে তো তিরিশ ডলার উইথড্র মারবো এখন নগদে, পাঁচ ডলার দিয়ে আবার পাঁচ ডলার, পঁচিশ ডলার দিয়ে
হ্যাঁ দেন দেন দেন, তিরিশ মেরে দেন।
দেন পঁচিশ আর পাঁচ মেরে দেন একবারে।
পঁচিশের পাঁচ মাইরে দেয়, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো এখান থেকে ইয়া পাবেন।
হ্যাঁ, ওই নম্বর নম্বর ভেরিফাই করলে সোয়াগে তো মাঝে মধ্যে বোনাস দেয় ভালোবেসে।
এই যে একশো পাইছি তো নগদে, খারার উপর পাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা আমি অলরেডি করে রাখছি তো, এটা রেডি করে রাখছি সব।
আর উনি দুই তিনটা প্রোফাইল করছেন আর অ্যান্সার দিলে আবার পাঁচ ডলার দিতে পারতেছে ভাই। ওরা দুটো প্রোফাইল করছেন আর অ্যান্সার দেন চার পাঁচটা।
আর দিতে যাচ্ছি ভাই, সমস্যা নাই, এটা দিয়ে রেডি করতেছি। নতুনদের উদ্দেশ্যে প্রথম কথা এটাই যে সার্ভে কাজ শুরু করার আগে মেন্টালি প্রিপারেশন নিতে হবে।
হুম,
এটা যে আমার ভিতরে ধৈর্য ব্যাপারটা গ্যাদার করতে হবে আগে, দুনিয়ার সব ধৈর্য আগে নিজের ভিতর নিতে হবে, নিয়ে সার্ভেতে নামতে হবে।
এটা হচ্ছে ওই যে মানে পুকুরে যেরকম ছিপ ফেললাম, বড়শিতে মাছ উঠবে কখন, একটু ধৈর্য ধরে বসে থাকতে হয়। আবার মাঝে মাঝে দেখা যাবে যে বড়শির আগা থেকে ওই যে খাবারটা দেয় না, যেটা কি জানি একটা বলে আর কি, ওটার নাম আছে, ওই আদারটা খাইয়া মাছ কিন্তু চলে যায়, বড়শি কিন্তু পরে ফাঁকায় উঠাইতে হয়।
আদার আদার চলে যায়।
তো এটা হচ্ছে আপনার ওই যে যে অ্যাকাউন্ট গুলো আমার ব্যান যায়, ওটা হচ্ছে ওই রকম যে পরিশ্রম করলাম ঠিকই, বড়শি নিয়ে বসে থাকলাম, কিন্তু আমি টাকাটা উঠাইতে পারলাম না, মানে মাছটা আর ধরতে পারলাম না, অ্যাকাউন্ট কিন্তু ব্যান চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই ব্যাপারগুলো মাথায় রেখেই কাজ করতে হবে, আর একটু ধৈর্য নিতে হবে। আর কিছু কিছু ব্যাপার আছে যে আপনার যেমন ধরেন কোশ্চেন গুলা একটু কেয়ারফুলি পড়তে হবে, মাথায় রাখতে হবে যে আমি একজন আমেরিকান সিটিজেন, ওই এসএসএনটা নিজের ভিতর ধারণ করতে হবে, এগুলাই।
আচ্ছা, আর আপনি তো মনে হয় সার্ভে অনেকদিন থেকে করতেছেন, তা মানে এক মাসে সর্বোচ্চ কেমন আর্নিং করতে পারছেন এই সার্ভে করে?
আর হচ্ছে সর্বোচ্চ আর্নিং ছিল সেটা হচ্ছে তিনশো দশ ডলার ছিল, হ্যাঁ এক মাসে।
এক মাসে? দুই হাজার চব্বিশ সালে এসে মাঝে মধ্যে সাজাদ ভাই আমাদের মেসেজ দেয় যে ভাই এই সার্ভে করে কি আসলে কি ইনকাম করা যায়? এদের উদ্দেশ্যে কি বলা উচিত বা কি বলবেন?
ইনকাম অবশ্যই করা যায়, ইনকাম করা যায়, একটা ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত ইনকাম করা যায়। ম্যাক্সিমাম আপনি যদি চান একদম ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে যান, মান্থলি তিরিশ হাজার পর্যন্ত ইনকাম করতে পারবেন, সেটা আমি নিজেই করছি আর কি। সবাই তিরিশ হাজার পারবে এমন বলতেছি না, তবে মোটামুটি পরিশ্রম করলে হ্যাঁ পনেরো বিশ হাজার টাকা এভারেজে আর্ন করা খুবই ইজি, খুবই ইজি।
চেষ্টা করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
একটু ধৈর্য নিয়ে একটু চেষ্টা করুন।
জি।
আর ইংলিশে একটু ল্যাকিংস থাকলে ইংলিশ গুলো একটু মানে কমপ্লিট করে নিতে হবে, যাতে ইংলিশ গুলো একটু ঠিকঠাক ভাবে কোশ্চেন গুলো বোঝা যায়। তো মোটামুটি এই সার্ভে সেক্টরে মেইন ইয়াটাই হচ্ছে খুব কম ক্ষেত্রে হেল্প লাগবে, যেগুলোতে একটু ক্রিয়েটিভ সার্ভে, যেগুলো একটু আপনার মাইন্ড খাটাই করতে হয়, ওই ক্ষেত্রে আপনার একটু দু একটা হেল্প লাগতে পারে। আর বাকি সব সার্ভে আপনি নিজেই করতে পারবেন যদি ইংলিশটা কোশ্চেনটা বোঝেন ঠিকঠাক।
আচ্ছা, আর আপনি আমাদের গ্রুপে জয়েন করছেন কতদিন হয়েছে?
মেবি দুই সপ্তাহ হবে হয়তো।
এই দুই সপ্তাহের মধ্যে আসলে আমাদেরকে কিরকম মনে হচ্ছে, মানে হেল্পের বিষয়গুলো বা আদার সবকিছু মিলায়?
তো এই
হ্যাঁ, আপনার আপনাদের সাইড থেকে যতটুকু করার তারা সেটা সর্বোচ্চ করার চেষ্টা করেন, করতেছেন। আর আমি এই পর্যন্ত যতটুকু সাপোর্ট আপনাদের থেকে পাইছি স্যাটিসফাইড।